আপনার
হ্যাঁ বলেন, আপনি কে? Who are you? হ্যাঁ, কেন আপনি নিষেধ করেন কেন? ভিডিও করবেন, নিষেধ করবেন কেন?
এ আপনি জড়িত এই চক্রের সাথে জড়িত নাকি?
আপনার পরিচয় দেন।
এ নিষেধ করছে কে?
অবশ্যই জড়িত উনি।
নিষেধ করছে কে?
আপনি নিষেধ করলেন কেন? আপনি জড়িত এর সঙ্গে। এটা চক্রবদ্ধ একটা সিন্ডিকেট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
টাকা পয়সা পাঠাইছে, পাঠানোর পরে এটা ভুল নাম্বারে গেছে। উনি কইতেছে হ্যাকার এনেছে, এরা কইতেছে না আমরা হ্যাকার না, আমি ভুলবশত আমার এইভাবে বুঝাইয়ে নিছে। এই পরিপ্রেক্ষিতে আমি আইসে এনাদেরকে জিজ্ঞাসাবাদ করলাম, বললাম যে আপনারা আইনি পরিস্থিতিটা নেন অথবা অন্য প্রসেস যদি নিতে পারেন নেন, ওনারা আইনি প্রক্রিয়ায় যাবে না, ওনারা নিজেরা আদায় করবে। এই এই প্রক্রিয়া আমরা তো আইনের বাইরে যেই কথা বলতে পারবো।
অবশ্যই আপনার কাছে প্রথম অভিযোগ কে দিয়েছিল?
ওদিকে দোকানদার আমাদেরকে ফোন করছিল আমাদের এক অফিসারের কাছে, সেই ফোনের মাধ্যমে আমরা এখানে আসি।
তারপর তারা লিখিত অভিযোগ দেয় না আপনাকে।
না না, এখন পর্যন্ত লিখিত
এখন আপনি লিখিত অভিযোগ না পাওয়ার কারণে চলে যাচ্ছেন, এই তো?
হ্যাঁ লিখিত অভিযোগ দিলে আমরা তারা ধরে নিয়েছি আইনি ব্যবস্থা করব।
আচ্ছা, আরেকটা বিষয়, আমি আপনি যে যে ফোন দিয়েছে যে ফোন দিয়েছে বা যে করেছে তা, বাট বিকাশ রুলস অনুযায়ী যে একটা রুলস আছে যে আগে পেমেন্ট হাতে পাবে তারপরে পেমেন্ট ছাড়বে, এ ব্যাপারে আসলে আপনারা কোনো অবগত হয়েছেন?
না না, এটা এই বিষয়ে ওরা বলছে যে যেহেতু মহিলা মানুষ সেই হিসাবে আমরা অতটা কঠিন অবস্থায় যাই নাই, আমরা স্বাভাবিক অবস্থায় তার এক বাচ্চা ছিল, বাচ্চা এবং মোবাইল রাইখে তুমি চলে আস। চলে আসার পরে উনি বলে যে ঠিক আছে আমরা বাচ্চাটা রাইখে চাই, আপনার টাকাটা আমি পেমেন্ট করবো, সেই বিশ্বাসে উনি দিয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। সরল সোজা মেয়ে মানুষ, ওনাকে বলছে আমি উনিশ হাজার টাকা পাঠাইছি আপনার অ্যাকাউন্টে হ্যাকার। তা ওই অ্যাকাউন্ট চেক না করে, এইটা প্রসঙ্গ, অ্যাকাউন্ট চেক না করে সে ওই ফিরে বলছে চব্বিশ হাজার আটশো টাকার একটা প্যাকেজ পাঠাইলে এই টাকাটা করেছে আপনার অ্যাকাউন্টই তো থাকবে, অর্থাৎ আপনার নাম্বারই পাঠাবে। তো এই হ্যাকারের পিন নাম্বার আগেই দিয়ে থুইছে, তার কাছে চোদ্দ হাজার ওই আগেই যে যা চাপতে কই সেইটা চাপছে, ওই গ্রাহক গণেছে আগে হ্যাকার পিন নাম্বারটা নিয়ে গেছে।
হ্যাকারের পিন নাম্বার দিয়ে রাখছে কার টাকা? আচ্ছা, উনি কি তার পার্সোনাল ফোনে কি টাকা ঢুকাচ্ছে?
হ্যাঁ, ওনার নিজের পার্সোনাল ফোনে হ্যাঁ টাকা ঢুকাইছে।
পার্সোনাল ফোনে টাকা ঢুকাচ্ছে, এই না?
হ্যাঁ, ঢুকানোর
এখন কি যে টাকা দিয়েছে সে কি আগে পেমেন্ট হাতে পাইছে?
না, সে আগে পেমেন্ট পায় না।
বাট এটা কোন রুলসে আছে যে পেমেন্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনার পেমেন্ট ছাড়বে?
হ্যাঁ, পেমেন্ট সে পেমেন্ট ছাড়িয়ে দিছে।
তাহলে সেও কি অপরাধী না?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা ব্যবসায়িক, এটা ব্যবসায়িক একটা ভুল।
কেন ছাড়বে? এটা ভুল কিনা?
আমি বলছি যে আপনার ক্যাশ পেমেন্ট না পাইয়া এটা আসলে মনে হয় যে ছাড়া ঠিক হয় না। এখন যেহেতু ছাড়ছেন, আমি যেহেতু আসছি, আমাকে একটুখানি বলছে হেল্প করেন, আমি আপনার যেহেতু প্রশাসনের লোক আসছে, আমি এটা আপনাদের যাতে টাকাটা পান আমি এই ব্যবস্থা করে যাব। এই ক্ষেত্রে তারা পানছে, ওইখান থেকে আসে বলছে যে আমি অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে নিয়ে আসতেছি, ওই আর একটা দোকানে এসে সে উনিশ হাজার পাঁচশো টাকা ফিরে আবার পাঠাইছে তারই সিম, তারই অ্যাকাউন্টে, ও টাকাটাও নিয়ে গেছে।
অলরেডি দুইটা জায়গায় কিন্তু হ্যাকিং হয়েছে, মানে বিকাশের পিন নাম্বার হ্যাকিং হওয়ার কারণে তার ফোন নাম্বার হ্যাকিং হওয়ার কারণে আসলে সে প্রতারকের শিকার হয়েছে এবং দুইটা ব্যক্তি যে এজেন্ট ব্যাংকিং যে দুইজন ব্যক্তি আছে তাদেরকেও এই ঝামেলার মধ্যে যুক্ত করেছে।
হ্যাঁ হ্যাঁ, একই হয়েছে। জি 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 জি
বিষয় এটা না? তাহলে সেটা নিয়ে আপনার এত গড়িমসা কেন হচ্ছে?
হ্যাঁ, এখন হয়েছে যে আমরা এই টাকাটা গুছ করতেছি, দরিদ্র মানুষ এই টাকাটা গুছ করতে পারে না বিধায় এটা লেন্দি প্রসেস হচ্ছে। আমরা এখনো এই এর এর পক্ষ থেকে টাকাটা ম্যানেজের চেষ্টা আছে, এই টাকাটা আপনার ব্যবসায়ীদেরকে দিয়ে যাবে, এই জন্য এই সময়টা হয়েছে।
না, এখন আপনারা যে বলতেছেন যে তারা সে একজন প্রতারক, এখানে কথা উঠেছে যে এখানে যখন আমরা আসছি তখন বলা হয়েছে যে সে একজন প্রতারক, প্রতারক বিকাশের টাকা থেকে প্রতারণা করেছে, বাট সেরকম কোনো ঘটনা হচ্ছে না?
না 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 না
না, মূলত তার ফেসবুক হ্যাকিং হয়েছে,
না, আপনার তার ফেসবুক হ্যাকিং হয়েছে,
ওই বিকাশ বিকাশ
ফেসবুক না তো বিকাশ।
বিকাশ হ্যাকিং হয়েছে আগে পিন নাম্বার।
বিকাশ হ্যাকিং হয়েছে,
জি জি জি, এইভাবে হয়েছে।
তাহলে তো সে প্রতারক না।
না না, প্রতারক না সে।
তাহলে মানে এই
তাইলে এই দায়ভার, এই ভুলের তার তো ভুল আছে, এই দায়ভারটা কি পুরোটা তারা নেবে?
মা ভুল না, ভুল তো একটু একটু ভুল তো না না, ভুল গণেছে যে পাঠাইছে তারও আছে, আর যে পেমেন্ট না পাইয়া যে গণেছে টাকাটা দিছে সেই ব্যবসায়ীর কোঠায় তারও ঘ্যাপ আছে।
ভুল কি এখন একাই সে নেবে?
এই ক্ষেত্রে গণেছে দুজন কি অপরাধী এখানে বলা হবে, সে টাকা না পাইয়ে সে পিন চাপতে পারে না। এই ক্ষেত্রে একটা ভুল করছে, নেক্সট আর একটা এসে সে একই ভুল, দুজন ব্যবসায়ীর বেলা একই হয়েছে। এই ক্ষেত্রে আমরা যাদের টাকাটা নেছে এদের টাকাটা আমরা বুঝ করার চিন্তা ভাবনা আসি করছে, এরা গরিব মানুষ।
তাইলে দুইজন ব্যবসায়ী একই ভুল করছে, এই ক্ষেত্রে তো তাদের আমার সন্দেহ হতেই পারে।
হ্যাঁ, একই ভুল করছে। হ্যাঁ
একই ভুল কেমনে করবে? টাকা নগদ না লইয়া লোড করে না দশ টাকা করে ভাই, আপনারা বলেন করে?
জি, এইটা না করে না।
সেটা বলেন।
হ্যাঁ, কেউ টাকা হাতে না পাইলে লোড করে?
হ্যাঁ,
আমি বলছি বলছি আমি বলছি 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 আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি আমি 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 বলছি ও এই আবার এই গ্রাহক করছে কি বলছে যে টাকাটা পাঠাইছে সে আবার তার বাচ্চা এবং ফোন, একটা টাচ ফোন তার কাছে জিম্মি থুয়ে বলছে আমি অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে
তাহলে এতগুলো টাকা সে বিকাশে পাঠাইলো হাতে না পাইয়া, তাইলে তো তার প্রতারক তো তাদের সাথেও থাকতে পারে।
আমি আপনাকে আরেকটা আরেকটা তথ্য দিই যে এরকমেরও আছে যে টাকার পেমেন্ট মেসেজ, খালি মেসেজ সেন্ড করার পরে এরপর কিন্তু টাকা শো করে না, এরকম কোনো ঘটনা হয়েছে নি?
আসতে। না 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 না, এমন কোনো ঘটনা না যে জিনুইন টাকা আমার অ্যাকাউন্টে এর অ্যাকাউন্টে আসছে, ওই অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে নিয়ে গেছে হ্যাকার।
তাহলে হ্যাকার নিয়ে গেছে, এটা আপনারা নিশ্চিত হলেন কিভাবে?
হ্যাঁ, আর নিশ্চিত আমরা ওইগুলো সাইড পে করেছি, যেভাবে বাইর করে লাগে সেভাবে দেখা।
কে বাই করছে?
এখানে লোক আছে করেছে, এর প্রতিনিধি আছে করেছে, এই যে অ্যাকাউন্টে আমার টাকাটা আসছে সঠিক, আবার অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে যে অ্যাকাউন্ট আমি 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 বলি আমি বলি যে অ্যাকাউন্টে টাকাটা ব্যাক।
সেই লোকটা কই? আমরা একটু দেখতে চাই, সেই লোকটা একটু দেখতে চাই।